এটা কিন্তু অনেকটা আইফোনের মতো বোর্ড। আইফোনে কোনো নোজ থাকে না কোনায়। আইফোনে যে আইসি এত ঘুরা ঘুরা ছোট ছোট আইসিগুলো, স্মল আইসি হোক বিগ আইসি হোক, কোনোটা ভিতরে আপনি নোজ পয়েন্ট পাবেন না।
হচ্ছে জানেন
রানিং যে ক্লাসগুলো আছে সেটা প্রতি সপ্তাহে ফ্রাইডেতে আমাদের একটা ব্যাকআপ ক্লাস হয়ে থাকে, সেখানে আপনার যার যে সমস্যা সেটাকে সলভ করা হয়।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনাদের যারা কাজ শিখতে আসে, মানে আপনাদের তো আমি শুনলাম একটা ভাগ আছে, বেসিক বা এই ধরনের কিছু ভাগ আছে, কি কি ভাগ আছে এটা যদি জানতে হয়?
হ্যাঁ, এটা হচ্ছে বেসিক এবং বেসিক টু অ্যাডভান্স, শুধু অ্যাডভান্স এবং হচ্ছে আপনার সফটওয়্যারের advance class.
Software advance class
জি, এইটা সবার জন্য খোলা।
সবার জন্য খোলা।
হ্যাঁ, দুই মাস দশ দিনের পরে যদি এমন হয় সে শিখতে পারে নাই, তার কাছে মনে হচ্ছে যে আমার আরও একটু দক্ষ হওয়া প্রয়োজন, সেক্ষেত্রে তার জন্য আমাদের সে ব্যবস্থা করা আছে।
জি জি, হাতে কলমে কাজ শেখা বা অনেকে যেটাকে ইন্টার্নশিপ বলে, সেই ব্যাপারে আপনাদের কি সব সুযোগ সুবিধা রয়েছে?
জি, ইন্টার্নশিপ হিসেবে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য সুযোগ রয়েছে পনেরো দিন থেকে এক মাস।
পনেরো দিন থেকে এক মাস, ওইটার জন্য কোনো পে করতে হয় তাদের?
জি না, এটা উইথাউট পেড।
চাইলে ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারবে,
হ্যাঁ, সে ডেমো ক্লাসও করতে পারবে, কোনো সমস্যা নেই।
ডেমো ক্লাসও করতে পারবে, মানে কেউ শিখার আগে চাইলে ডেমো ক্লাস করতে পারবে।
জি, ডেমো ক্লাসও করতে পারবে, সে টানা তিন দিন ডেমো ক্লাস করতে পারবে, কোনো সমস্যা নেই।
কয়টা করতে পারবে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে, কারণ আজকে আপনাদের এমন একটি ঠিকানা নিয়ে আস চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক ভাই আছে, অনেক স্টুডেন্ট আছে। আসলে তারা কি শিখতে আসছে সেটা জানানোর আলোচনা করবো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো মূলত এইখানে যে জিনিসটা হচ্ছে সেটা হলো মোবাইল সার্ভিসিং ট্রেনিং কোর্স হচ্ছে এখানে। সো আপনারা এখান থেকে ট্রেনিং নিয়ে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। যারা এখনো বেকার ঘুরছেন, কি করবেন বুঝতে পারছেন না, মূলত তাদের জন্য আজকের ভিডিওটি। সো বেকার না থেকে নিজেকে স্বাবলম্বী করে তুলুন এবং কোথায় গেলে আপনারা প্রপারলি পারফেক্টলি কাজ শিখতে পারবেন এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে সব এখানে আজকে আলোচনা করব। আর এখানে কিন্তু প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে, আমরা ইনশাআল্লাহ ক্লাসে কীভাবে প্র্যাকটিক্যাল ক্লাসটা নেওয়া হয় সেটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিছু সময়ের জন্য। আর কী কী সুযোগ সুবিধা রয়েছে বা কী ধরনের কোর্স করানো হয় সব আলোচনা করবো এখানে। আর এই ট্রেনিং সেন্টারের অ্যাড্রেস, ফোন নাম্বার আপনার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা ভিজিট করতে পারেন। মানে আপনারা ট্রেনিংটি নেওয়ার জন্য এর আগে আপনারা এখানে এসে দেখে শুনে কিন্তু আপনারা তারপরে আপনারা এই কোর্সটা করতে পারবেন বা এই সম্পর্কে তথ্য নিতে পারবেন, ভিজিট করতে পারবেন। সেই সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। সো বন্ধুরা, বকবক হয়েছে, চলুন মূল ভিডিও চলে যাওয়া যাক।
এখন আবার যে জায়গায় আমার বল মিসিং, যেহেতু এটা সিপিইউ, আমি আগে বলছি যদি আপনার রোম হয়, স্টোরেজ হয়, সেক্ষেত্রে কিন্তু দেখাইছে একশো তেপ্পান্ন জায়গা মাত্র অল্প কটা, চব্বিশটা না পঁচিশটা বল, আর সবই কিন্তু এনসি। কিন্তু সিপিইউর বেলা কিন্তু এটা না, সিপিইউর বেলা কিন্তু ভিন্ন কাহিনী। দেখেন সিপিইউর ভিতরে কটা, বেশিরভাগই হলুদ, হ্যাঁ না? এখন সিপিইউটা উঠলে কি করতে হইব, গুইনা গুইনা দেখতে হবে যে কোনটা মিসিং, গুইনা গুইনা দেখতে হবে যে কোনটা মিসিং হয়েছে। আমরা সিপিইউটা মিলাবো যে সিপিইউটার সাথে ঠিক আছে কিনা। হ্যাঁ,
বন্ধুরা, প্র্যাকটিক্যাল ক্লাস চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে কলমে শেখানো হচ্ছে। সো আপনারা একদম এরকম লাইভ যারা শিখতে চাচ্ছেন তারা এরকম লাইভ ক্লাসের মাধ্যমে তো শেখানো হয়, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবং আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট আজকে কিন্তু আছে উপস্থিত। আমরা মানে কাজে মনোযোগ দেওয়াটা দিয়ে ওনারা ভালোই শিখতেছে। একদম প্রত্যেকের সামনে কিন্তু দেখেন ইকুইপমেন্ট আলাদা দেওয়া আছে। হ্যাঁ, কেমন হচ্ছে
এবার আমরা কনফার্ম হয়ে গেছি, টানাটানি করবো না, অনেক একটু ঠান্ডা হইতে সুযোগ দিব। আচ্ছা, এবার আমরা দেখি সিপিইউর বল উঠছে কিনা, ও ঠান্ডা হইতে থাক। সিপিইউ লেয়ার উঠছে কিনা, এখানে কিছু সিপিইউ লেয়ার দেখা যাচ্ছে যে আমাদের নাই। হ্যাঁ, আমরা একটু থিনার সাইডা দিই দেখার জন্য,
দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে চমৎকারভাবে প্র্যাকটিক্যাল মানে ক্লাস।
দেখা যাচ্ছে না?
I hope
R এগুলো বোঝা গেছে বিষয়টা? অর্থাৎ বল উঠে গেলে আপনার ভয়ের কিছু নাই, দেখেন একদম স্পষ্ট না, যাতে আমার লেয়ার কোনোভাবে নষ্ট না হয়। কথা বুঝতেছেন? যেহেতু এটা মাল্টি প্লেট, আমার কাছে প্লেট যেহেতু নাই, যেহেতু আমার কাছে কি প্লেট, ইউনিভার্সাল মাল্টি মাস্টার তিনোটা বলা হয়, কারণ কি বিভিন্ন ধরনের আইসি এখানে রিভলভ করা যায়। এবার সাইডের গুলোকে আমরা কাটি না, যেহেতু এটা সিপিইউ, দেখেন বল উঠছে না আগের চেয়ে, বাকি আছে কোনোটা? একটু ভালো করে দেখেন বাকি আছে কোনো বল। এখন কাজ কি? এখন ক্লিন করা। আচ্ছা, এবার আমরা একটু ক্লিন করি। আপনি সিপিইউ বসাইছেন কিভাবে? বোর্ডে পেজ দিছেন, কিন্তু সিপিইউ বসানোর সিস্টেম প্রসেস আপনাকে আমি দেখাই দিতেছি।
বসকে এটা সিপিইউর কাজ করতেছে না,
হ্যাঁ, এটা asset plus C P U,
S eight plus এর সিপিইউ, মানে স্যামসাং ফোনের যে প্রবলেমগুলো সেটা আজকে সলিউশন দেখাচ্ছে।
হ্যাংলকের যে প্রবলেমটা, ডেড ইস্যু,
হ্যাঁ, ডেড ইস্যু যে প্রবলেমগুলো আছে সেটা দেখাচ্ছে একদম লাইভ, যে কীভাবে কাজ করবে প্র্যাকটিক্যালি এভাবে দেখানো হচ্ছে।
এবার আমরা বসাই দিব।
আচ্ছা, একদম সরাসরি সিপিইউ সেট আপটাও দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হলো মাদারবোর্ড, মাদারবোর্ডের সিপিইউটা এখন বসানো হবে।
এটা কিন্তু অনেকটা আইফোনের মতো বোর্ড। আইফোনে কোনো নোজ থাকে না কোনায়। আইফোনে যে আইসি এত ঘুরা ঘুরা ছোট ছোট আইসিগুলো, স্মল আইসি হোক বিগ আইসি হোক, কোনোটা ভিতরে আপনি নোজ পয়েন্ট পাবেন না। এই Samsung S eight plus same সিস্টেমে করছে, আর সিপিউর পাশে আপনি কোনো ই পাবেন না, নোজ পয়েন্ট পাবেন না। তো আমাদের তো একটা আইডিয়া আছে যে আমরা পেস্ট কাটছি ব্লেড দিয়া, সাইডে পেস্ট কাটছি কি দিয়া, ব্লেড দিয়া না, ব্লেড তো একদম ধার, এতটুকু তো মাথায় আছে। আচ্ছা, আর আবার কি বলছিলাম, যদি উনিশ থেকে বিশ হয় টেনশন নাই, ও অটোমেটিক চুম্বকের মধ্যে নিয়ে নেবে। পেস্ট কিন্তু দেই নাই, ফ্লাক্স পেস্ট কিন্তু দেই নাই, আগে বুঝেন কেন দেই নাই। বসে গেছে না, খেয়াল করছিলেন? ও একা একা কিন্তু ওর জায়গা মতো চলে গেছে।
শেক করছি, শেক হয়েছে। এবার আসেন, স্যার কেন এত অল্প পেজ দিলেন? আপনি তো পেজ দিলে পুরো বোর্ড মার্শাল্লাহ কিছু দেখা যায় না, তাই না? মনে হয় যে যা আছে মনে করেন সব অত্যাচার করে সব শেষ করে দিয়েছে মাদারবোর্ডের ভিতরে। এবার আসেন, আপনারা যতগুলো আইসি খুলছেন এই পর্যন্ত কেউ কি দেখছেন যে পেস্ট পাইছেন? তা কোম্পানি কিভাবে লাগাইলো? কোশ্চেন নিজের কাছে প্রশ্ন করেন, কোম্পানি কিভাবে লাগাইলো? তার মানে কোম্পানি ওই আইসির ভিতরেই পেস্ট দিয়ে দিছিল। যতটুকু আইসির লেয়ারটা গলার জন্য অ্যাটাচ হওয়ার জন্য দরকার ঠিক অতটুকু ও দিছে।
এখানে ট্রেনিং হচ্ছে, আর ট্রেনিং অলরেডি কিছুক্ষণ আগে দেখলেন শেষ হলো, আমি যেটা আপনাদের প্র্যাকটিক্যাল ক্লাস দেখিয়েছি। সো তারা কিন্তু প্র্যাকটিস করতেছে অলরেডি, হ্যাঁ, এই যে একদম প্র্যাকটিস করতেছে সুন্দরভাবে। এবং আরেকটা বিষয় আপনাদের বলি, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা কম্পোনেন্ট দেওয়া আছে, আপনারা আলাদা কম্পোনেন্টের মাধ্যমে বা আলাদা ডিভাইস দেওয়া আছে, ইকুইপমেন্ট দেওয়া আছে, যেটার মাধ্যমে তারা কাজ শিখতে পারবে। মানে এক ডিভাইসে একাধিক মানুষ কাজ করে না, তারা একটা ডিভাইসে একা কাজ করতেছে। আমার সামনে একজন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ার নামটা প্লিজ?
জোনায়েদ।
জুনায়েদ ভাই।
জি,
জুনায়েদ ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা নোয়াখালী।
নোয়াখালী।
হুম।
এমনি কি নোয়াখালী থাকেন না ঢাকায় থাকেন?
না, আমি মালিবাগ বাসা ভাড়া থাকি।
মালিবাগ বাসা ভাড়া নিয়ে তারপর থাকছেন। তো এত দূর থেকে এইখানে ঠিকানা পেলেন কিভাবে?
আমি এরকম অনলাইনে ভিডিও দেখে না, আমি মূলত সার্চ দিছি আর কি, তো পাইছি অনেকগুলা ক্যাটাগরি ছিল, তো তো আমি এখা- এটা চুজ করছি আর কি মূলত।
ভিডিও দেখে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওনাদের কাজ যে চলতেছে, আপনি কতদিন যাবত ট্রেনিং নিচ্ছেন?
আমি দুই মাস হয়ে গেছে এখন আরো।
দুই মাস।
হ্যাঁ, আরো আরো যথাসম্ভব এক মাস চলবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা। তো কাজ শিখে কেমন মনে হচ্ছে, যে কাজ ঠিক মতো শিখতে পারছেন তো, মানে শিখাচ্ছে তো, মানে যে আশায় আসছেন, মানে মনে হচ্ছে যে আমি পারবো, এরকম কিছু মনে হচ্ছে?
কাজ শিখে হ্যাঁ, পারবো শেষ হইলে আশা করি।
আসলে কি সঠিক ট্রেনিং দিচ্ছে?
ট্রেনিং ঠিক মতোই আছে, এখন মূলত এটা হলো মেধার কাছে, মানুষ কে কতটুকু নিতে পারে।
মেধার কাজ, যে আমি কতটুকু শিখতে পারলাম, কতটুকু নিতে পারলাম।
হ্যাঁ, কে কতটুকু নিতে পারবে। আবার প্র্যাকটিস আছে নিজের উপরে, যে যত বেশি প্র্যাকটিস করবে তার উপরে।
আচ্ছা, তো আজকে দেখছিলাম যে আপনাদেরকে আইসির কাজ শেখাচ্ছে।
হ্যাঁ, আজকে আইসি কাজ হয়েছে।
আচ্ছা, তো আইসির কাজটা দেখে কি মনে হলো, পারবো ইনশাল্লাহ?
আইসি এত কঠিন কিছু না যে পারবো না জিনিসটা।
আচ্ছা, না আমি দেখে মনে হলো আমি নিজেই মনে করতে পারবো।
প্র্যাকটিস করলে ক- হ্যাঁ, কয়েকবার প্র্যাকটিস করলে হয়ে যাবে, এটা বেশি কিছু না।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। সো আমার দর্শকদের জন্য বা আমার আপনার মধ্যে যারা বেকার বসে আছে তাদের জন্য কিছু বলার আছে কিনা?
যদি কারো যদি এরকম বসে থাকে বা মোবাইল সার্ভিসিং বিষয়ে কাজ শেখার আগ্রহ থাকে, তাহলে এই সেক্টরটা মোটামুটি ভালোই, ইনকাম সোর্স ভালো। সো ওই হিসাবে আসতে পারে আর কি। তারা চাইলে আপনারা এখানে আসতে পারেন, সমস্যা নেই, কারণ আপনাদের ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, সো ভাই অনেক ধন্যবাদ, হঠাৎ করে একটু কথা বললাম, সরি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি বন্ধুরা, আমাদের সামনে আছে ট্রেনার স্যার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম
স্যার, আজকে দেখলাম যে আপনি একটি বোর্ডে কিছু শেখাচ্ছেন, তো কি বিষয় নিয়ে টপিকস নিয়ে আসলে আলোচনা হচ্ছিল আজকে?
সেটা হচ্ছে আপনার আইসি রিবলিং এ একটা ক্লাস করাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার ফোন ডেট ফোনের ডাবল ডেকারের একটা ডেট ফোন।
আইসি বোর্ডিং। আচ্ছা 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 আচ্ছা, তো এটা মানে আজকে মানে কততম ক্লাস চলতেছিল একটু যদি বলতেন?
এটা হচ্ছে কততম ক্লাস তো এই সিস্টেমে না, আমাদের হচ্ছে একটা গাইডলাইন অনুসারে আমরা ক্লাস করে রাখি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের প্রায় বিশ নম্বর ক্লাস, বিশ নম্বর ক্লাস।
বিশ বিশ নম্বর ক্লাস। আচ্ছা, আপনাদের যারা কাজ শিখতে আসে, মানে আপনাদের তো আমি শুনলাম একটা ভাগ আছে, বেসিক বা এই ধরনের কিছু ভাগ আছে, কি কি ভাগ আছে এটা যদি জানতে?
হ্যাঁ, এটা হচ্ছে বেসিক এবং বেসিক টু অ্যাডভান্স, শুধু অ্যাডভান্স এবং হচ্ছে আপনার সফটওয়্যারের advance class।
Software advance class.
জি,
আচ্ছা, আমি একটু কথা বলি, মানে আমার অনেক পরিচিত এই টেকনিশিয়ান আছে যারা মূলত অনেক যাবত কাজ করতেছে, তো তারা যদি চায় যে তাদের এই দক্ষতাটা একটু ঝালিয়ে নিতে, তারাও কি আপনাদের কাছে শিখতে পারবে?
এটা সবার জন্য খোলা।
সবার জন্য খোলা, কারণ প্রযুক্তি, উন্নত প্রযুক্তিতে উন্নত উন্নত প্রবলেম আসতেছে।
হ্যাঁ, বাংলাদেশে একটা মাত্র ট্রেনিং সেন্টার যেটার ভিতরে আপনার এরকম ট্রেনার, মানে একসাথে বারো জন ট্রেনার একটা ট্রেনিং সেন্টারে কাজ করে, বারো জন ট্রেনার, এটা আসছে এখন তৈরি হয়নি বাংলাদেশে।
বারো জন ট্রেনার, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এশিয়া মহাদেশে আছে কিনা সেটাও আমার জানা নেই।
আচ্ছা, তো স্যার আমি আর কিছু প্রশ্ন একটু মানে জানা ছিল যে এখানে ধরুন অনেক স্টুডেন্ট তো আছে যারা আসলে দেখলাম যে মাশাআল্লাহ কাজ শিখতেছে আপনার কাছ থেকে, শেখার পর আবার প্র্যাকটিস করতেছে। যদি কোনো স্টুডেন্ট, সবার তো মেধা আসলে এক না, মানে এটা আমার কিছু ভিউয়ার্সদের প্রশ্ন আপনার সামনে তুলে ধরা, মূলত তাদের হয়ে তুলে ধরা, যে তারা ধরুন কোনো ক্লাসটা হয়তো বুঝলো না, হয়তো কোনো কারণে মনে হচ্ছে যে আমি
জি জি জি। রানিং যে ক্লাসগুলো আছে সেটা প্রতি সপ্তাহে ফ্রাইডেতে আমাদের একটা ব্যাকআপ ক্লাস হয়ে থাকে, সেখানে আপনার যার যে সমস্যা সেটাকে সলভ করা হয়।
মাশাআল্লাহ,
এছাড়া যদি আপনাদের দুই মাস দশ দিনের পরে যদি এমন হয় সে শিখতে পারে নাই, তার কাছে মনে হচ্ছে যে আমার আরও একটু দক্ষ হওয়া প্রয়োজন, সেক্ষেত্রে তার জন্য আমাদের সে ব্যবস্থা করা আছে।
জি। জি মাশাআল্লাহ। আচ্ছা, তো আমার তো অনেক সমাজে অনেক বেকার ভাই আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
বেকার ভাইদের উদ্দেশ্য বলা শুধু এতটুকু, যদি নিজের কেরিয়ারকে গড়তে হয় যে কোনো জায়গায় হোক না কেন, হাতের কাজের তো কোনো বিকল্প আমাদের নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি মনে করেন যে একটা স্বাধীনভাবে আপনি একটা নিজেকে পরিচালনা করতে চান, সেক্ষেত্রে আপনি মোবাইল সার্ভিসিং সেক্টরটা বেছে নিতে পারেন।
মাহাদি স্যার, আমার জানা মতে বাংলাদেশে তো অনেক মোবাইল সার্ভিসিং সেন্টার আছে, আইফিক্স ফাস্ট কেন?
জি,
এটা অন্যরকম প্রশ্ন আর কি।
বাংলাদেশে অনেক ট্রেনিং সেন্টার আছে, এটা আপনার সুন্দর প্রশ্ন, কিন্তু বাংলাদেশে এই ট্রেনিং সেন্টারের মতো এত টিচার নেই। এটা হলো প্রথম, মানে বারো জন অভিজ্ঞ টিচার দ্বারা এই প্রতিষ্ঠানটা পরিচালিত করা হচ্ছে, এটা এক নম্বর।
আচ্ছা, মাশাআল্লাহ,
দুই নম্বর হলো আমাদের বাংলাদেশের ভিতরে একদম মেন সেন্টার যেটা হচ্ছে এই মোতালেব প্লাজা, এবং আমাদের নিজস্ব হচ্ছে শপ, আউটলেট হচ্ছে ষোলোটা, ষোলোটা আউটলেট হচ্ছে শুধু মোতালেব প্লাজাতেই।
জি, আচ্ছা, ষোলোটা শপ আছে মাশাআল্লাহ। হ্যাঁ
এরপরে হচ্ছে বাংলাদেশের ভিতরে যতগুলো ট্রেনিং সেন্টার আছে এর চেয়ে বেশি আধুনিক আপনার ইকুইপমেন্ট টুলস আমরা দিয়ে ছাত্রদেরকে শিখাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে সবার জন্য আলাদা ইকুইপমেন্ট দিচ্ছেন এবং সর্ব আধুনিক ইকুইপমেন্টগুলো আছে।
হ্যাঁ, সবার জন্য। জি,
আচ্ছা, তো দেখলাম। আচ্ছা, ট্রেনিং শেষে ট্রেনিং শেষে যে যে বিষয়টা আসে, হাতে কলমে কাজ শেখা বা অনেকে যেটাকে ইন্টার্নশিপ বলে, সেই ব্যাপারে আপনাদের কি সব সুযোগ সুবিধা রয়েছে?
জি। জি, ইন্টার্নশিপে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য সুযোগ রয়েছে পনেরো দিন থেকে এক মাস।
পনেরো দিন থেকে এক মাস, ওইটার জন্য কোনো পে করতে হয় তাদের?
জি। না, এটা উইথাউট পেড।
Without paid.
হুম, কোর্সের সাথে এটা।
আচ্ছা, উইদাউট, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, আরেকটা যেটা জানার ছিল যে মানে এই প্রশ্নটা খুব কমন, আমার অনেক ভাই আছে ঢাকার বাইরে থেকে থাকে, মানে বিভিন্ন জেলায় থাকে, তারা কিভাবে শিখতে পারবে?
এখানে অনেক ছেলেপেলেরা হোস্টেলে থেকে এখানে আপনার কাজ শিখতেছে, অনেক ছেলেপেলে।
তো ওরা হোস্টেল পাবে কোথায়?
হোস্টেল হচ্ছে আমাদের এই পাশে, এই মোতালেবের পাশেই।
মানে কি আপনাদের নিজস্ব হোস্টেল?
হ্যাঁ, আমরা ভাড়া নিয়ে নিছি পুরোটা, ওটা ছাত্রদেরকে দিয়ে দিই।
ও আচ্ছা, সেটা তো বলতে হবে, আমি তো ভাবছি মনে হয় ওরা এখানে আশেপাশে অনেক হোস্টেল আছে।
হ্যাঁ, না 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 না, আমাদের কোম্পানি থেকে নেওয়া হয়।
তার মানে আইফিক্স ফাস্টের নিজস্ব হোস্টেল ব্যবস্থা আছে, এটা কি খাওয়া দাওয়া সহ?
হ্যাঁ, রাইট। জি
ওয়াও, তার মানে খাওয়া দাওয়া সহ তারা থেকে খেয়ে এখানে শিখতে পারবে।
জি।
আচ্ছা, এটার ব্যাপারে এক্সট্রা কি অনেক বেশি খরচ
না, মান্থলি। এই আপনারা হোস্টেলে কে আছেন এখানে? কত পড়ে মাসিক? সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা।
মান্থলি খাওয়া দাওয়া সহ?
জি
মাশাল্লাহ।
এসিতে হচ্ছে আট হাজার টাকা আর নন এসিতে সাত হাজার টাকা।
ও এসি আট হাজার টাকা, নন এসি সাড়ে সাত হাজার টাকা বা সাত হাজার টাকা। আচ্ছা, তার মানে ভিআইপি ব্যবস্থাও আছে, কেউ কেউ চাইলে ভিআইপিও থাকতে পারবে।
জি, ভিআইপি ব্যবস্থা আমাদের আছে। হ্যাঁ
আচ্ছা, সো বন্ধুরা আপনারা যেটা করবেন যে আপনারা সকল ডিটেলস জানার জন্য আপনাদের চাইলে ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারবে,
হ্যাঁ, সে ডেমো ক্লাসও করতে পারবে, কোনো সমস্যা নেই।
ডেমো ক্লাসও করতে পারবে।
জি,
মানে কেউ শিখার আগে চাইলে ডেমো ক্লাস করতে পারবে।
ডেমো ক্লাসও করতে পারবে, সে টানা তিন দিন ডেমো ক্লাস করতে পারবে, কোনো সমস্যা নেই।
কয়টা করতে পারবে ডেমো ক্লাস করে? তারপর তার কাছে যদি মনে হয় যে আমি পারবো, দেন তারা শুরু করবে নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রেজিস্ট্রেশনের ব্যাপারটা তো রয়েছে।
জি।
তো আর একটা বিষয় জানা ছিল যে আপনাদের একটা অফার ছিল যে মেয়েদের জন্য ট্রেনিং ফ্রি, শুধুমাত্র রেজিস্ট্রেশন চার্জটা দিতে হয়, এটা কি এখন আছে কিনা?
মেয়েদের জন্য হচ্ছে ট্রেনিং সেশন আগে থেকে ফ্রি, এখনও ফ্রি, এবং সামনে এমন একটা আমাদের সংগঠন আসতেছে যেটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পগুলো, সেখান থেকে উল্টা তাদেরকে আরো টাকা দেওয়া হবে আমাদের কোম্পানি থেকে।
জি। ও মাই গড, মানে তারা কাজ শিখলে তাদের উল্টো আরো পেমেন্ট করা হবে, পে করা হবে।
জি
আচ্ছা, এখন একটা বিষয় ছিল যে অনেকেই তো মোবাইল ট্রেনিং আপনাদের এখানে সার্ভিসটা শিখছে, তো অনেক সময় বাংলাদেশে বিভিন্ন মোবাইল কোম্পানি আছে যারা আমাদের অলরেডি বাংলাদেশে মোবাইল উৎপাদন হচ্ছে, যদি ওই কোম্পানিগুলোতে বা সার্ভিস সেন্টারগুলো আছে মোবাইলের যে অফিসিয়াল, তো ওই সার্ভিস সেন্টার যদি তারা কাজ চাকরি করতে চায় সেক্ষেত্রে তারা কিভাবে নিতে পারবে?
জি, সেখানে কোম্পানির সাথে আপনার যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আর এখানে হচ্ছে আমাদের আইএলও সার্টিফিকেট, তো ইন্টারন্যাশনাল সার্টিফিকেট যেটা আছে, ও আপনার এখান থেকে সে যদি সিভি জমা দেয় তাহলে আশা করা যাচ্ছে চাকরি হয়ে যাবে, কারণ সরকারি সার্টিফিকেট।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা সার্টিফিকেট দিচ্ছেন?
জি,
সার্টিফিকেট আমি মানে আপনারা দিচ্ছেন না সরকারিভাবে দিচ্ছে?
সরকারিভাবে দিচ্ছি, এনএসডিএ প্রকল্প থেকে দেওয়া হচ্ছে।
সরাসরি প্রকল্প থেকে দেওয়া হচ্ছে।
জি, এই দেখেন আমাদের এখানে আপনার এনএসডিএ প্রকল্প অলরেডি লগো আছে, এই যে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, এখানে certified by National Skill Development Authority, অর্থাৎ এখানে ডাইরেক্টলি আমাদের সরকার থেকে দেওয়া হচ্ছে।
ও আচ্ছা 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 আচ্ছা, সরাসরি গভর্নমেন্ট থেকে সার্টিফিকেশন আসতেছে, তার মানে তারা চাকরির জন্য একটা বড় একটা সহায়ক হবে।
জি,
সো বন্ধুরা, আপনারা কাজ শিখে যে আপনারা বেকার ঘুরবেন বা এদিক সেদিক খুঁজতে হবে কি করব তা না, আপনাদের একটা সার্টিফিকেশন দেওয়া হবে, যে সার্টিফিকেট সার্টিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে জবও নিতে পারবেন বিভিন্ন মোবাইল কোম্পানির মাধ্যমে, মোবাইল কোম্পানিতে।
আর তাছাড়া প্রবাসে কিন্তু মানে বিদেশেও কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। আমি যতটুকু জানি যে অলরেডি বেশ কয়েকজন স্টুডেন্ট কিন্তু অলরেডি বিদেশে আছে।
জি,
তো কোন কোন দেশে আপনার মূলত কাস্টমার মানে আপনাদের স্টুডেন্টরা আছে যদি বলতেন?
এই আমাদের এশিয়ার ভিতরেই আছে অনেক স্টুডেন্ট আছে, এবং কিছুদিন আগে আমাদের এক স্টুডেন্ট ইটালি চলে গেছে এখান থেকে জব করে।
ইটালিতে?
হ্যাঁ, আবার আরেকজন আছে হচ্ছে আপনার, ওরা ফুল ফ্যামিলি সহ চলে গেছে, দুই ভাই একসাথে ট্রেনিং নিয়ে চলে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো মাহাদি ভাই আপনাকে অনেক ধন্যবাদ। শেষ করার আগে আমার দর্শক বন্ধুর জন্য যদি কিছু বলার থাকতো।
দর্শক বন্ধুদের জন্য শুধু এতটুকু বলা, যদি নিজের কেরিয়ারকে মানে ভালো করতে হয়, ভালো কিছু জীবনে করতে হয়, তাহলে আপনি টেকনোলজির সাথে জুড়ে থাকুন।
রাইট, আর জুড়ে রাখার জন্য আসতে হবে কোথায়?
iFix first training centre.
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আজকে কিন্তু অনেকটা বিষয় নিয়ে আলোচনা করলাম আপনাদের, একদম আমি ডিটেলস আলোচনার চেষ্টা করেছি যাতে আপনাদের মনের যে প্রশ্নগুলো যাতে ক্লিয়ার হয়ে যায় আমার এই ভিডিওর মাধ্যমে। সো এরপর যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে, আপনারা আমার স্ক্রিনে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, আপনার নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা যে কোনো ইনকোয়ারি আপনারা করতে পারবেন। আর একটা তো অফার রয়েছে, আপনারা ট্রেনিং কোর্সটি নেওয়ার আগে তিনটি ডেমো ক্লাস করতে পারবেন। সরাসরি স্টুডেন্টদের সাথে ডেমো ক্লাস করে যদি আপনার কাছে মনে হয় যে না আমি এখানে ট্রেনিং করতে পারবো, তাহলে আপনারা কিন্তু জয়েন করতে পারেন। তো আপনাদের ভবিষ্যতে সুন্দর দিন কামনা করে এবং আপনাদের সফল দিন কামনা করে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।